না চাল, না ডাল, না ফার্মেন্টেশনের ঝামেলা। আজ আমি বানাচ্ছি মাত্র দুটো উপকরণ ওটস আর কড়াইশুঁটি দিয়ে কাগজের মতন পাতলা ইনস্ট্যান্ট ডোসা রেসিপি, যেটা ব্রেকফাস্ট বা Tiffin এর জন্য হবে একদম পারফেক্ট। নমস্কার সকলকে, Probase Soumir Rannaghar চ্যানেলে আমি সৌমি কানাডার থেকে আবারও আপনাদের একটা দারুণ সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপির সাথে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। চলুন তাহলে আজকে দেখে নিই কীভাবে মাত্র দুটো উপকরণ দিয়ে আমি বানিয়ে নিচ্ছি একদম কাগজের মতন পাতলা ইনস্ট্যান্ট ডোসা। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ওটস। আমি আমার রান্নায় সাধারণত রোল্ড ওটস ব্যবহার করে থাকি, আপনারা চাইলে অবশ্যই যে কোনো ওটসের ব্যবহার করতে পারেন। আর এই ওটসটাকে আমি ভিজিয়ে রাখছি কিছুটা জল দিয়ে। আমি 10 মিনিটের জন্য ওটসটা ভিজিয়ে রাখছি, আর যতক্ষণ ওটসটা ভিজছে ততক্ষণ আমি বানিয়ে নিচ্ছি একটা ছোট্ট প্রিপারেশন। একটা ফ্রাইং প্যানে অল্প একটু তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে রাখা। তারপরে খুব ভালোভাবে আমি এই দুটি উপকরণকে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিচ্ছি, মানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে। আপনাদের ঝালের প্রেফারেন্স অনুযায়ী আপনারা লঙ্কাটা অবশ্যই অ্যাড করবেন। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি আগে থাকতে ধুয়ে রাখা কড়াইশুঁটি বা মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও খুব সুন্দরভাবে আমি মটরশুঁটি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে কুক করে নিচ্ছি। এই কুকিংটা ততক্ষণ করতে হবে যতক্ষণ না মটরশুঁটিগুলো হালকা একটু নরম হয়ে আসবে আর পেঁয়াজটাও ভালোভাবেই ভাজা হয়ে যাবে। এরপরে হালকা লবণ দিয়ে আমি খুব সুন্দর করে এই রান্নাটা করে একপাশে সরিয়ে রাখলাম। আর আরেকদিকে দেখুন ভালোভাবে ওটসটা কিন্তু সোক হয়ে গেছে। সোক হওয়ার পরে একটা সাদা জল বেরিয়েছে, ওই জলটা আমি ড্রেন করে নিয়েছি।
আর আরেকদিকে মটরশুঁটি আর পেঁয়াজের যে প্রিপারেশনটা করলাম সেটাও হালকা ঠান্ডা হয়ে গেছে, সেটা একটা মিক্সার গ্রাইন্ডারে আমি ট্রান্সফার করে দিলাম। আর তার মধ্যেই দিয়ে দিচ্ছি আমি আগের থাকতে ভিজিয়ে রাখা এবং জল ঝরিয়ে রাখা ওটসটাও। আর তারপরে এইরকম একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এই সময় আমি বেশি জল ব্যবহার করিনি, বলতে গেলে একদমই জল ব্যবহার করিনি। তবে আপনারা চাইলে একটু জল দিয়ে এই পেস্টটা তৈরি করে নিতে পারেন। কিন্তু তারপরে মিক্সি ধোয়া যে জলটা সেইটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা এই সময় খেয়াল রাখবেন যে ব্যাটারের যে টেক্সচারটা হবে বা কনসিস্টেন্সিটা হবে সেটা একদমই পাতলা হবে। সুতরাং বেশি যদি জল পড়ে যায় তাতে কোনো অসুবিধা নেই, বরঞ্চ ব্যাটারটা যতটা পাতলা করবেন ততটাই কিন্তু একদম কাগজের মতন ধোসা তৈরি হবে আর খেতে হবে অসম্ভব সুস্বাদু। সকালের তাড়াহুড়ো হোক বা Tiffin এর নতুন কিছু চাইলে এই দুই উপকরণের ধোসা কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। ওটসের ফাইবার, কড়াইশুঁটির প্রাকৃতিক মিষ্টি স্বাদ, দুটো একসাথে মানে একদম ব্যালেন্সড হেলদি একটা ব্রেকফাস্ট বা Tiffin. এরপরে আমি একটা তাওয়াকে খুব ভালো করে গরম করে নিয়েছি আর তারপরে কিন্তু তাতে কোনো রকম কিচ্ছু তেল ফেল ব্রাশ করিনি। এরপরে খুব গরম তাওয়াটার ওপরেই কিন্তু এইভাবে ধোসার ব্যাটারটা ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে যখন একটু ধোসার ব্যাটারটার ওপরে ছিদ্র ছিদ্র আমি দেখতে পেয়েছি তখন আমি তার উপরে তেল ড্রিজেল করে এইভাবে আমি ফোল্ড করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। আগে আমি বুঝেছি যে আরেকটা দিক গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তখনই কিন্তু আমি এই ফোল্ডটা করেছি। আরেকটাও আমি বানিয়ে দেখিয়ে নিচ্ছি। একটা বানানোর পরে এইভাবে একটু জল দিয়ে ভালো করে মুছে নিতে হবে তাওয়াটাকে, আর তারপরে এইভাবে গোল করে যতটা সম্ভব পাতলা করা যায় এইভাবে পাতলা করে ছড়িয়ে দিতে হবে ধোসার ব্যাটারটা। তারপরে যখন এই ছিদ্র ছিদ্রগুলো দেখতে পাবেন তখন তার উপরে ড্রিজল করে দেবেন তেল, যে কোনো সাদা তেল বা ঘিয়েরও ব্যবহার করতে পারেন। তারপরে যখন আপনারা এইরকম নিচটা দেখতে পাবেন যে একটু হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে আর সাইড থেকেও খুলে খুলে আসছে, তখনই বুঝবেন যে একটা দিক ধোসার কিন্তু একদম রেডি। আপনারা চাইলে উল্টে আরেকটা দিককেও কুক করে নিতে পারেন, তবে আমি আর সেটা করিনি, কারণ কি আমার মনে হয়েছে দুই দিকই খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এইভাবে ফোল্ড করে আমি একটা দোসা এভাবে রেক্ট্যাঙ্গুলার শেপ দিয়েছি, আরেকটা অন্য শেপ দিয়েছি যেটা আপনারা প্রথমেই দেখলেন। এইভাবে আমি বেশ কিছু দোসা বানিয়ে নিয়েছি। আর এর সাথে খাওয়ার জন্য অবশ্যই নারকলের চাটনি বা সাম্বার আপনারা বানিয়ে এর সাথে পেয়ার আপ করে খেতে পারেন। দেখুন কি সুন্দর কাগজের মতন দোসা রেডি হয়ে গেছে, ভেতরটা সবুজ কড়াইশুঁটির জন্যে। আর এই ধোসাগুলোর সাথে খাওয়ার জন্য অবশ্যই যে চাটনির রেসিপি সেটা আমার চ্যানেলে অনেকগুলোই আছে, যারা আমার পুরনো বন্ধু তারা তো জানেনই, আর যারা নতুন আজকে আমার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে মোস্ট welcome. আমার চ্যানেলে এই ধোসার সাথে খাওয়ার জন্য অনেক চাটনির রেসিপি অলরেডি আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। আর আজকের রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না যারা নতুন। আর বেল নোটিফিকেশানটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি শেয়ার করব তখনই আপনারা প্রথমেই নোটিফাইড হয়ে সেই রেসিপিটা দেখে নিতে পারবেন। আমি সাধারণত সপ্তাহে 3 দিন মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার করে আমার ভিডিও দিয়ে থাকি। আর আমার পুরনো বন্ধুরা, আজকে যদি আপনাদেরও রেসিপিটা দেখে ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করবেন, যাতে এই রেসিপিটা আরও অনেকের কাছে পৌঁছতে পারে। আজকের ভিডিও তাহলে বন্ধুরা এই অবধি। আপনারা সকলেই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে অনেক আনন্দে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল প্রবাসে সৌমি রান্নাঘর, যেখানে স্বাদ ও স্বাস্থ্য খুব সুন্দরভাবে মিশে যায়। আবার ফিরব নতুন কোনো দারুণ সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপির সাথে পরের দিন। Thank you once again for watching.